নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা এনেছি সেটা হচ্ছে চিংড়ি বাটা দিয়ে বেগুনের ঝাল। তো চলুন দেখা যাক কি কি লাগবে এই রেসিপিটা বানাতে। এখানে দেখুন আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। টমেটো আছে একটা, কিছু রসুন আছে, ধনে পাতা, একটা গোটা বড় সাইজের পেঁয়াজ, আর আছে কিছু চিংড়ি মাছ। বেগুন আমি এখানে মাঝারি মাপের 5টা বেগুন নিয়েছি। এবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দুটো শুকনো লঙ্কা আর রসুনগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বেগুনের এই রেসিপিটা থাকলে যারা বেগুন খায় না তারাও কিন্তু চেটেপুটে বেগুন খেয়ে নেবে, দুর্দান্ত খেতে হয়। গরম ভাতে জাস্ট ফাটাফাটি। রসুন আর লঙ্কা আমি তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম নুন হলুদ চিংড়ি মাছে ব্যবহার করিনি, চিংড়ি মাছটা শুধুই দিয়েছি। বেগুনগুলো যে কেটে রেখেছিলাম, বেগুনের মধ্যে আমি নুন হলুদ আর দিয়ে দেবো একটু চিনি মাখিয়ে মিনিট 5 রেখে দিয়েছিলাম। এইভাবে বেগুনগুলোতে নুন হলুদ আর চিনিটা মিশিয়ে নিতে হবে। নিয়ে 5 মিনিট মতন রেখে দেবেন, তারপর এটাকে ভাজতে হবে। খুব বেশি তেলে ভাজার দরকার নেই, যদি ননস্টিক প্যান থাকে তাহলে তো খুবই সুবিধা, অল্প তেলেই মোটামুটি ভাজা হয়ে যাবে। যদি না থাকে তাহলে ঢাকা দিয়ে এমনি কড়াইয়ে ভেজে নেবেন। চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এবার নুন হলুদ আর চিনি মাখিয়ে রাখা যে বেগুনগুলো সেগুলোকে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। এক ঘেয়ে বেগুনের রেসিপি খেতে যদি মানে এই সময় তো তরকারি তো খুবই সেই সীমিত, ঝিঙে পটল আর ভিন্ডি এই সবজি খেতে খেতে মুখ একদম মানে কি বলবো, মুখে স্বাদ বাজে হয়ে গেছে। তাই একটু অন্যরকম যদি খেতে চান তো এই বেগুন চিংড়ি বাটার ঝালটা খেয়ে দেখবেন, সত্যি বলছি রুটি ভাত পরোটা সবের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। না খেলে, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এবার চিংড়িটা ঠান্ডা হয়ে গেছে, চিংড়ি রসুন লঙ্কা একসাথে এবার মিক্সিতে দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব। ঠান্ডা করে নিয়ে এটার পেস্ট আমি বানিয়ে নিয়েছি। বেগুনগুলো দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে কড়াইয়ে তেলটা ছিল চিংড়ি মাছ আর রসুন ভাজার পর, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা বড় সাইজের যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে।
বেগুনটা তো মোটামুটি ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস। এরপর পেঁয়াজটা বেশ ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে এবার নাড়াচাড়া করছি পেঁয়াজের সাথে। এরপর দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম সেই চিংড়ি বাটাটা, রসুন, শুকনো লঙ্কা আর চিংড়ি মাছের যে পেস্টটা ছিল সেটা ওর মধ্যে দিয়ে আবারও মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। জল বলতে সেরকম কিছু জল এখানে দেওয়া যাবে না, ওই গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে একটু জল আমি রেখেছি, সেটাই আমি এতে মিশিয়ে দেব। মোটামুটি চিংড়ি মাছটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এরপর যে জলটা রেখেছিলাম মিক্সির বাটি ধুয়ে সেই জলটুকুটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটাকে। এরপর দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে এবার চিংড়ি বাটার সাথে বেগুনটাকে মিশিয়ে নিচ্ছি।
আলতোভাবে করলেই ভালো হবে, যাতে বেগুনগুলো না ভাঙে অথচ আবার মিশেও যায়। এবার ওপর থেকে দিয়ে দেবো ফ্রেশ কুচিয়ে রাখা ধনেপাতা। দেখুন সুন্দরভাবে মিশে গেছে সবটাই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।